রাইত হইলে সবাই বাইত যায় না, কেউ কেউ জাইগা ওঠে। আড়মোড় ভাইঙ্গা হাসে আসমানের চান। দিঘিতে ঝলমল করে রূপ, লুকাইয়া চোখ রাহে নিশাচর। এত ভয় কেন পাও মাইয়া? আমার তো দিন নাই, রাইত নাই, তোমারেই বন্দনা করি। আহারে নিদ্রার নাম জপি, জানো না? শোনো মাইয়া, মন খুইল্লা কই, তুমি আমার বসত বাড়ি, বারবার তোমার কাছেই যাইতে চাই। পড়ছিলাম কবি মুহাম্মদ ফরিদ হাসানের লেখা চাঁদপুরের আঞ্চলিক ভাষার একটি কবিতা। এটির শিরোনাম হচ্ছে নিশাচর। এটি প্রকাশিত হয়েছে খোয়াব নামক ছোট কাগজে। এটি সম্পাদনা করেছেন কবি ও লেখক অমৃত ফরহাদ ও দন্ত্যন ইসলাম। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আর সম্পাদনা যারা করছেন তাদেরকে এবং যিনি লিখেছেন কবিতাটি তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।